Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি, না 9টা বাজে, 9টা বেজে গেছে। আজকে আমার Office এ General meeting, তো ওখানে আবার আগের বারের মতনই আমি অ্যাঙ্কারিং করছি। চাই না আজকের লোকটা খুব গরম, তো গরমের মধ্যে একটু হালকা পাতলা সাজলাম, মানে একটু যেটা পরে সারাদিন থাকতে পারবো, কমফোর্টেবল হবে সেটাই করলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেবুই দিতে যাচ্ছে, দেবু ছুটি আছে আজকে, নাহলে তো আমার টোটো করা আছে, আজকে টোটো কার বলি, দেবু যেহেতু বাড়িতে আছে ওই দিয়ে আসবে, একটু সাহস জোগাবে আর কি। একটু আগে আগেই চলে এসেছি, কেউ আসেনি এখনো, মানে এসে গেছে স্টাফেরা সব নিচে নিচে আছে, স্যাররা যেহেতু আসেননি এখনো হয়তো উপরে উঠছে না। এই যে আজকে চেয়ার টেয়ার সব রেডি করা হয়ে গেছে। আপনাদের আরেকজন কোথায়? গৌর স্যার আরেকজন কই? ইস, আজকে টিফিনে আছে, কোথায় গেল? কলা আর কি পাউরুটি আর কি? হাসছেন কেন বলুন? আর কি? আচ্ছা, হ্যালো করতে হবে, হ্যাঁ হ্যালো হাই করতে হবে, হ্যাঁ কলা,
কলা আছে, ডিম আছে। হাই। কলা আছে, ডিম আছে, পাউরুটি আছে।
হ্যাঁ আচ্ছা। স্যার স্যার একটা হাই করুন। এটা তো সিসিটিভি ক্যামেরা নেই, ওই জন্য আমরা একটু ফ্রি ভাবে একটু কথা বলতে পারি। সবাই হাই করুন।
হাই।
আচ্ছা, আজকে আমাদের আবার 3 মাস পর দেখা সবার একসাথে। আজকে ব্লগটা অনেকক্ষণ চলবে, কেমন লাগবে কমেন্ট করে জানাবে। General meeting মানে সবার সঙ্গে সবার এমনি তো প্রতিদিনই কথা হয় ফোনে, কিন্তু মিটিংয়ের পারপাসে সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগে তাই না? অপেক্ষা করে থেকে 3 মাসের। হ্যাঁ, ব্লগ হচ্ছে, ব্লগ
চা দিলাম না।
একটু পরে দিও দিদি চাটা, হ্যাঁ যখন এই মিটিংয়ে বসে পড়বে। মিষ্টি সবাই দিয়ে আসো। জানি তো মিষ্টি খেতে, মিষ্টি মানুষ মিষ্টি খেতে না, আমি কতগুলো দিতে পারবো না, একটাই আছে ভাগে, ভাগে একটাই আছে।
কতগুলো দেবেন আপনি বলুন সেটা। না, একটা আমি মিষ্টি খাবো না, খাওয়া যাবে না একটা মিষ্টি।
টিফিনে তাড়াহুড়া লেগে গেছে। ঠিক করে খাচ্ছেন তো? খাচ্ছেন তো ঠিক করে? আজকে আর সময় পাবো না এডিট করার। মোটামুটি সবাই এসে গেছে, আর কিছুজন বাকি আছে, আসলেই আমাদের অনুষ্ঠান শুরু করব। দেখি। আচ্ছা আচ্ছা, আমার কিছুটা বক্তব্য ছিল, আমি কিছুটা অ্যাঙ্কারিং করে এলাম, এখন স্যার বলছেন, আবার একটু এসে বসলাম ফ্যানের হাওয়ায়।
আমি কিন্তু বলিনি কাউকে হাত তুলতে, কিন্তু যাদের কনফিডেন্স লেভেল এতটাই হয় যে আমাদের মার্চ মাসে আমাদের 1.5 কোটি করে দিই।
আমি সিম্পলি স্যারকে বলবো।
এখন RM sir বক্তৃতা দিচ্ছেন। সাইলেন্ট, একটু সাইলেন্ট। আচ্ছা, এবার এত কষ্ট করে যে কাজগুলো করেছেন তার পুরস্কার পেতে হবে তো? রেডি? এক্সাইটেড তো?
একদম।
Best staff, any guesses? কেউ গেস করতে পারছেন কে? প্রহ্লাদ বিশ্বাস, শ্রীরামপুর ব্রাঞ্চ। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের রেসপেক্টেড সবার প্রিয় এমডি স্যার।
এইটুকুনি চেপে, এই জায়গাটা একটুখানি খালি করে দেন না, এই জায়গাটা খালি করে ওদিক দিয়ে নয়, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসতে হবে একটুখানি।
উনি নিজেও মানে পুরো সারপ্রাইজড হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওদিক দিয়ে আসুন।
2:45 বাজে, আমরা এখনো খাওয়ার জায়গা পাইনি। এবার লাস্ট ব্যাচ বসছে, এবার আমরা বসবো খেতে। আপনার জন্য বসে আছি, উনি স্টক দিচ্ছেন। এই যে এদিকে তাকান, খুব ব্যস্ত বেচারা, খিদে পেয়ে গেছে, এদিকে মাথা গরম হয়ে যাচ্ছে। এই বসলাম আমরা, এদিকে আমার দিকে জিন্না, এদিকে শ্রেয়সী, পাশে ভাবনা ম্যাডামের জায়গা। ভাবনা ম্যাডাম বসেও আবার উঠতে হলো, স্যাররা বললো চাবি দিতে। না লাইট
এমনি তুলে রাখছে।
ডাল আর প্রথমে চিপস ভাজা, এই চিপসগুলো খেতে ভালো লাগে কিন্তু। ভাবনা ম্যাডামের প্রচুর খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে।
ডাল দিয়ে ভাতটা আরো ভালো লাগে খাচ্ছি না।
হ্যাঁ খান। ইঁচড় না, এটা ইঁচড় চিংড়ি। স্যাররা মেনুতে বলেছিল ইঁচড় চিংড়ি, এটা চেঞ্জ হয়ে পটল চিংড়ি হয়ে গেছে। আজকে খাওয়াবো না তাহলে, মাইনে পেয়ে খাওয়াবো, মাইনে পেলে খাওয়াবো। আজকে দেবেন তাহলে খাওয়াবো।
চিংড়ি অতগুলো কি করে হলো?
চিকেন কে? হ্যাঁ চলে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আমাদের কার্তিকবাবু এখন একটু কাজ করে। কার্তিকবাবু এদিকে আসুন, এদিকে আসুন, ভিডিওতে। কার্তিকবাবু খুব কাজ করে, জানি না কার্তিকবাবু খুব কাজ করে। এখন সব চেয়ারগুলো বোঝাচ্ছে, সব কিছু, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখি কিছু যদি আলোচনা থাকে, নাহলে আমরা বেরিয়ে যাবো। খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে জলজিরা মিশিয়ে আমাদের একজন স্টাফ, ওনার প্রমোশন হয়েছে, ও খাওয়াচ্ছে সুমন। দারুণ লাগছে স্প্রাইটের সঙ্গে জলজিরা দিয়ে না, দারুণ লাগছে। 4টা বাজে, এবার আমরা বেরোচ্ছি। স্যারদের রুমেতে মিটিং হচ্ছে, আমরা বলে দিয়ে চলে যাচ্ছি। চলো টাটা।
ওই যে দেবু নিতে এসছে আমাকে। দেবু আজকে ওর ছুটি ছিল তাই, নাহলে আমাকে টোটো করে আবার যেতে হতো। হ্যাঁ, বাড়ি চলে এলাম বন্ধুরা। আজকে একটু মিটিংটা তাড়াতাড়ি হয়েছে, অন্যান্যবার মিটিংটা একটু দেরি হয়, এবার মিটিংটা যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে শুরু হয়েছে, হয়েছে তাড়াতাড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।